আ হো আ দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
যতটা মা
গ্রাম অজ পারে না, গ্রাম আমাদের বেসিক, গ্রাম আমাদের গ্রাম আমাদের বেসিক, ঠিক না?
খেলবো
বরং শহরি জীবন হচ্ছে আর্টিফিশিয়াল জীবন, কৃত্রিম জীবন, শহরের জীবন, এটি আমাদের মূল জীবন। গ্রামগুলাকে আমাদের উজ্জীবিত করতে হবে, ঠিক না? গ্রামগুলাকে আমরা আরো উন্নত গ্রামে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা যদি সুযোগ পাই, আমার তো একটা স্বপ্ন আছে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, আগামীতে জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতা দান করেন বাংলাদেশে, তাহলে আমার একটা স্বপ্ন হলো যে পূর্বধলার মানুষ হাঁটবে, তাদের পায়ে কোনো কাদা লাগবে না। আমরা প্রতিটা গ্রামকে উন্নত করব, প্রতিটা গ্রামে বিদ্যুতায়ন হবে, প্রত্যেক গ্রামের রাস্তা পাকা থাকবে, ঠিক না? সেখানে সুন্দর পরিবেশে মানুষ জীবনযাপন করবে এবং গ্রামের শিক্ষা ব্যবস্থাকে আমরা উন্নত করার চেষ্টা করব। খেলাধুলার জন্য গ্রামে আমরা আরো উন্নত ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ, যাতে আমাদের আমরা নতুন প্রজন্ম মোবাইলমুখী না হয়ে তারা যাতে খেলামুখী হয়, পড়াশোনামুখী হয়, আমরা এই জন্য তাদেরকে আরো খেলার বেশি বেশি আয়োজনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ ভবিষ্যতে। আজকে খেলা খুবই উপভোগ্য হয়েছে, দুই পক্ষই খুব ভালো খেলেছে। আগের যে টিমগুলো ছিল সেইগুলো দেখতে পারলেও ভালো হতো, কিন্তু আমার সেই ধরনের সুযোগ না থাকায় দেখতে পারি নাই। সামনে ভবিষ্যতে দেখার ইচ্ছা থাকবে। আমি আশা করি যারা আগে অংশগ্রহণ করেছিল তারাও আজকে এখানে অংশগ্রহণ করেছে, উপস্থিত আছে। দুই পক্ষই ভালো খেলেছে। জয় পরাজয় যখন খেলার স্বাভাবিক খেলার মাধ্যমে হয় নাই, এতে বোঝা যায় দুইটা টিমেই খুব শক্তিশালী টিম, নাকি? স্বাভাবিক প্রক্রিয়া যেহেতু জয় পরাজয় হয় নাই, এতে বোঝা গেল দুই টিমই খুব শক্তিশালী। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আশা করি এখান থেকে জাতীয় প্লেয়ার আমাদের বেরিয়ে আসবে, নাকি? আমরা এটা আশা করি। আজকে যেহেতু সময় কম, আমরা যে
প্রাণে চাই বিনোদন, ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন।